মা কিছু লিবা?
হ্যাঁ রে বেটা, আমার লেগে বাজার থেকে পান নিয়ে আসিস।
ঠিক আছে মা।
এ বেটা শুন।
কি হলো গে মা?
তোর বউ কখন আসবে রে বেটা? ভাঙা পায়ে আর কত কাজ করবো রে বেটা।
মাগে বাড়িতে বউলি আসতে ভয় লাগছে।
কেন রে বেটা?
মাগে তুই জানিস না, মুস্কানের চোরে কান ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে। আমার বউ যদি কান ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়, চোরটা ধরা পড়ুক তখন নিয়ে আনবো। আর কিছু লিবি গে মা? দেরি হচ্ছে।
খালি পানটাই নিয়ে আসিস, আর কিচ্ছু লিব না, যা।
কাপড়টা তোর মা দিয়েছে নাকি?
নাজি বহিন, আমার স্বামী কিনে দিয়েছে।
স্বামী দিয়েছে, পকেট থেকে টাকা চুরি করে সব কিনছে। আমার ছেলে আমার জানা আছে কত টাকা ইনকাম করে না করে, সেই লেগে তো ভিন্ন করেছি।
বুড়ি এত ভদর ভদর কেন করছে?
করুক গা, ভিন্ন খাচ্ছি, নতুন নতুন কাপড় কিনছি। ওই যা যা মাজ।
মাই নাকি বাসন মাজা হয়েছে?
মা বলবি না, বুড়ি বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
বুড়ি এতক্ষণ ধরে একটা গামলা মাজলে।
আমি তুলে বসবো।
ওই উঠ আমার তুল থেকে।
ঠিক করেছে, টুল গেছে, টুলে একা বসবে।
বুড়ি তখন থেকে একটা গামলায় মাজা হচ্ছিল না।
বুড়ির কি হাত চলছে নাকি? একটাতে লাগবে এক ঘন্টা।
এসো এসো এসো। কই মাউনের মা, বাইরে এসো।
কি হলো গো, ডাকছো কেন?
চেয়ার দুটো আনো।
কে ওরা?
পাড়ার গরিব মানুষ, মেয়ের বিয়ে দিবে কিনা তো টাকা চাইতেছে। চিন্তা করো না, দাঁড়াও, ও একটু রাগী মানুষ।
আসেন বসেন।
যাও চা করো।
আমি যা করতে পারবো না, ভাঙা পায়ে আমি এমনি কাজ করছি।
তোমরা কিছু মনে করো না, ও একটু রাগী মানুষ।
এদেরকে কিসের জন্য ডেকেছে বলো?
ওর মেয়ের বিয়ে দিবে কিনা, দশ হাজার টাকা গেলা দিয়ে দাও।
টাকা দিতে পারবো না আমি, বাড়িতে দু চার লাখ টাকা আছে, ওখান থেকে দিতে পারবো না। ছোট বেটাটা এমনিতে তিন মাস ধরে বিদেশ যায়নি, বড় গলার তো আশাই নেই।
ওখান থেকেই দিয়ে দাও, আল্লাহ ঠিক টাকা জুটিয়ে দিবে। এরা গরিব মানুষ।
আমরা কত বড় লোক সেই।
দেখো বেশি কথা বলো না, দিয়ে দাও দিয়ে দাও।
ঠিক আছে দিচ্ছি, এরপর আর কাউকে নিয়ে আসবা না। বেটি রে টাকা দিচ্ছে, এবার তোর বিয়ে হয়ে যাবে। এ নাও টাকা।
ঠিক আছে তোমরা যাও, অসুবিধা হলে আরেকবার আসবা।
ঠিক আছে আসছি আমরা।
আমি জানতাম তোমার ওপরটা কালো ভিতরটা ভালো।
সব থেকে আগে ইউটিউবে।
আমাদের চ্যানেলের নাম Chance Bangla.